প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন বর্তমানে রয়েছি কাতার আলখোর এরিয়াতে। কাতারে এখন রাত 12টা বাজে। তো রাত্রিকালীন পরিবেশটাই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে বসবাস করে শ্রীলঙ্কান, নেপালি, পাকিস্তানি, বাংলাদেশি তো আছেই, পাশাপাশি কাতারিও বসবাস করে। যদিও কাতারিদের আবাসস্থল এরিয়া একটু ভিন্ন থাকে। এখানকার আইন কানুন ধরেন আমাদের বাংলাদেশের মতো না, আরও উন্নত। এখানকার পুলিশ কলের সাথে সাথে চলে আসে সমস্যা সমাধানের উদ্দেশ্যে। যে উদ্দেশ্য নিয়ে আমি প্রবাস জীবন পাড়ি দিয়েছি, গাড়ি চালানো, সেটাই অধরাই থেকে গেল। কারণ এখানে একটা ড্রাইভিং লাইসেন্স পাইতে 6 মাস সময়ের মতো লাগে, পাশাপাশি 12,000 রিয়েল লাগে, বাংলার প্রায় অনেক টাকা। তো আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না হলেও পরবর্তীতে এটা চেষ্টা করব যে সম্ভব করা যায় কিনা। এখন লক্ষ্য একটি সমসাময়িক। তো ভালো থাকবেন, আজকের মতো এখানে, আবারও দেখা হবে কোনো এক সময়।